What a match, what a match, congratulations Bangladesh team. অনেকদিন পর বাংলাদেশ টিমের সেই আগের মতো একটা ঝলক দেখা গেল, যেখানে টি টোয়েন্টিতে বাংলাদেশ ছিল অন্যরকম। যে সময়টা আমরা দেখছি সাধারণত তামিম এবং মাশরাফির সময়, এবং তার পরবর্তীতে বাংলাদেশ যখন তাদের পারফরমেন্সে ভরাডুবি খাচ্ছিল, ঠিক তখন তারপরে এসে এশিয়া কাপে অনেকদিন পর শ্রীলঙ্কা বা বড় কোনো দলের সাথে এমন একটা জয় দেখালো বাংলাদেশ, এবং বিগ একটা ম্যাচ আপনাকে বলতেই হবে, যেখানে প্রায় একশো সত্তর রানের কাছাকাছি টার্গেট, সেখানে বাংলাদেশ খুবই চাপে না থেকে খুবই স্বাচ্ছন্দ্যভাবেই প্রত্যেকটা ব্যাটসম্যান তাদের দায়িত্ব নিয়ে, বিশেষ করে তৌহিদ হৃদয় শেষের ম্যাচটা বা শেষ ইনিংসটাতে তৌহিদ হৃদয় যে পারফরমেন্স করলো আজকে, বা ম্যাচটা যেভাবে ঘুরাই নিয়ে গেল, বিশেষ করে পনেরো বা ষোলোতম ওভারে তার যে পারফরমেন্স, what a match. অবশ্য তৌহিদ হৃদয় সহ টিমের প্রত্যেকটা প্লেয়ারকে বা ব্যাটিংকে এই কৃতিত্ব দিতেই হবে আজকের ম্যাচের, কারণ বিনা চাপে বা রিল্যাক্সে ম্যাচটাকে উইন করছে। এবং বিশেষ করে বাংলাদেশের আজকে বোলিং পজিশনটা কিছুটা খারাপ হয়েছে বলতেই হবে, যেখানে বিশেষ করে মুস্তাফিজুর রহমান এবং মেহেদী হাসান তারা দুইজন বাদে এবং তাসকিন আহমেদ কিছুটা, তাছাড়া অন্যরা আর তেমন বোলিংয়ে পারফরমেন্স ভালো করি নাই। মুস্তাফিজুর রহমান অসাধারণ বোলিং, তার বোলিং ফিগারটা আজকে ছিল অসাধারণ, বিশ রান দিছে মাত্র। তবে যাই হোক, বাংলাদেশ এমন একটা ম্যাচ অনেকদিন পরে যে উপহার দিল, যে চার উইকেটে একশো সত্তর বা দুইশো রানের কাছাকাছি টি টোয়েন্টির একটা রান তাড়া করে যে ম্যাচ উইন হলো, সত্যি অবিশ্বাস্য। যে বাংলাদেশি যে সব ক্রিকেট ফ্যান আছে বা যারা পাগল ফ্যান বললেই চলে, সো তারা অনেকদিন পরে এমন একটা ম্যাচ উপভোগ করে হয়তো পুরনো কষ্টগুলো ঘুরে গেছে গেছে। তবে সুপার ফোরে বাংলাদেশ উঠছে এই শ্রীলঙ্কারই জন্য। শ্রীলঙ্কার তার একটা প্রত্যক্ষ বা পরোক্ষ অবদান আছে। অবশ্য শ্রীলঙ্কা ম্যাচটা হেরে গেলে হয়তো বাংলাদেশের সাথে শ্রীলঙ্কার এই ম্যাচটা বা আজকে বাংলাদেশের এই বিজয়টা দেখা যেত না। তবে দেখা যাক সুপার ফোরের সামনে আরও এখনও দুইটা ম্যাচ বাকি, টোটাল তিনটা ম্যাচ হবে শ্রীলঙ্কার বা বাংলাদেশের প্রত্যেকে। দেখা যাক শ্রীলঙ্কা এবং বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়া সবাই মিলে দেখা যাক যে সুপার ফোরে কে কেমন পারফরমেন্স করে এবং সেই এশিয়া কাপের চূড়ান্ত ফাইনালে কে পৌঁছায়। এবং আশা রাখবো অবশ্যই বাংলাদেশ সামনের ম্যাচগুলো অবশ্যই ভারত এবং পাকিস্তানের সাথে তুলনামূলক ভালো করবে এবং জয়ী হবে ইনশাল্লাহ। তবে দেখা যাক সামনের ম্যাচগুলো কেমন হয়।